পুজোর আর বাকি হাতে গোনা মাত্র কয়েকটি দিন, তার আগে কেমন কাটবে উত্তরবঙ্গের আবহাওয়া জানালো আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জন্য বিশেষ করে উত্তরে যে জেলাগুলি রয়েছে আগামী দু একদিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর উত্তরবঙ্গেও বৃষ্টিপাত কমে যাবে এবং মহালয়ের দিনেও প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। উত্তরবঙ্গে উত্তরের জন্য জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মহালয়ের দিন। দক্ষিণবঙ্গের জন্য বাইশ শতাংশ বৃষ্টিপাত ঘাটতি ছিল। কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি। আগামী চার পাঁচ দিন এরকমই আবহাওয়া বিরাজমান হবে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।
বর্ষা বর্তমানে ঝাড়খণ্ডের পশ্চিমের দিকে কিছুটা পোর্শন থেকে বিদায় নিয়েছে। তো আগামী দু তিন দিনে দক্ষিণবঙ্গেরও কিছুটা অংশ থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী পাঁচ দিন প্রধানত দক্ষিণবঙ্গে শুষ্ক ওয়েদারই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, আংশিক মেঘলা আকাশ মাঝে মধ্যে থাকবে। তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন নেই আগামী কয়েকদিনে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। উত্তরবঙ্গের জন্য বিশেষ করে উত্তরের জেলাগুলোয় আগামী দু একদিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকবে। অন্যান্য জেলাগুলোয় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি। তারপর উত্তরবঙ্গেও বৃষ্টিপাত আরও কমে যাবে।
স্যার, মহালয়ার দিন কীরকম কাটবে যদি একটু?
প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে মহালয়ার দিন, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরের জেলাগুলি হয়তো বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে।
আর সমুদ্রের কোনো জলোচ্ছ্বাসের কথা?
না, সেরকম কিছুই নেই এখন, সিগনিফিক্যান্ট কিছু সেরকম সিস্টেম নেই বর্তমানে। ঘাটতি আমাদের জেনারেলি জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত কনসিডার করা হয়, তো সেই পিরিয়ডটা ছিল বাইশ পার্সেন্ট মতো দক্ষিণবঙ্গের জন্য। এবার অক্টোবরে যদি দেখা যায়, অক্টোবরের ফার্স্ট উইকে বেশ খানিকটা বেশি হয়েছে। স্বাভাবিক অক্টোবরে যা হওয়ার কথা তার থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বেশি হয়েছে অক্টোবরে।
স্যার, এই যে বর্ষা বিদায়, এবার তো শীতের একটা ইয়ে হবে, তো শীত
হুম হ্যাঁ হ্যাঁ না, এখনই শীত না, আগামী দু তিন দিনে কিছুটা অংশ থেকে দক্ষিণবঙ্গের কিছুটা অংশ থেকে বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে।
কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলের তাপমাত্রার কতটা কী রয়েছে?
হ্যাঁ, তাপমাত্রা আগামী কয়েকদিনে খুব বেশি পরিবর্তন নেই। সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে হয়তো চৌত্রিশ ডিগ্রি বা তেত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে এরকম আগামী চার পাঁচ দিনে। আর রাতের তাপমাত্রা মোটামুটি সাতাশ ডিগ্রির কাছাকাছি।
আর মহালয়ার দিন তাপমাত্রা বা কীরকম গরম বা বৃষ্টিপাতের?
হুম হ্যাঁ হ্যাঁ, কলকাতার ক্ষেত্রে ওই রকমই মোটামুটি তেত্রিশ চৌত্রিশের কাছাকাছি থাকবে, সর্বনিম্ন হয়তো সাতাশ বা ছাব্বিশের কাছাকাছি। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলোয় উত্তরের জেলাগুলোয় দু এক জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে।
আর সমুদ্রে কোনো জলোচ্ছ্বাসের?
না, সমুদ্রে কিছু নেই এই মুহূর্তে।